আজকে জানব সৎসঙ্গের মহিমা কী, সৎসঙ্গ কথাটির অর্থই বা কী, এই সৎসঙ্গের প্রভাবে মানুষের জীবন কেমন হয়। জয় গুরু। আত্মজ্ঞান সন্ধান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নমস্কার। সৎসঙ্গ কথাটি সৎ এবং সঙ্গ এই দুটি শব্দ নিয়ে গঠিত। সৎ শব্দের অর্থ হলো সত্য বা ভালো, আর সঙ্গ শব্দের অর্থ হলো সম্পর্ক। অর্থাৎ সৎসঙ্গ শব্দের অর্থ হলো ভালো মানুষের সাথে মিশে থাকা বা কোনো ভালো মানুষের সাথে সম্পর্ক স্থাপন হলে সেই সম্পর্কটিকে বলা হয় সৎসঙ্গ। আজকের গল্প চোরের রূপান্তর। এক চোর বুড়ো হয়ে গিয়েছে, সে তেমন আর চুরি করতে পারে না। তাই চুরি করবার যত রকম বিদ্যে তার জানা ছিল সে তার ছেলেকে ভালো করে শেখাতে লাগলো। সমস্ত কৌশল যখন শেখানো হয়ে গেল তখন সে ছেলেকে বলল, দেখো বাবা, আমার দুটো কথা সবসময় মনে রেখো, কখনো সাধু সঙ্গ করো না আর কখনো সত্যি কথা বলো না। এই দুই কথা যদি তুমি ভুলে যাও তাহলে কিন্তু বিপদে পড়বে। অর্থাৎ যে চুরি করে সে তো অসৎ প্রকৃতির লোক, সে সৎসঙ্গ করলে তো সাধু হয়ে যাবে, আর যদি কখনো সে সত্য কথা বলে তাহলে তো সে চোর ধরা পড়ে যাবে। তাই সর্বদা চোরেরা মিথ্যে কথা বলে। বাপের শিক্ষায় ছেলেও একজন পাকা চোর হয়ে উঠল। একদিন গভীর রাতে পাহারাদারদের নজর এড়িয়ে সে গেল রাজবাড়িতে। রাজপুত্র তখন নিজের ঘরে পালঙ্কের ওপর ঘুমিয়ে রয়েছে। চোর নিঃশব্দে সেই ঘরে ঢুকে রাজপুত্রের গলা কেটে তার সমস্ত অলংকার নিয়ে পালিয়ে গেল। রাজবাড়িতে অত সেপাই শান্তি রয়েছে, কেউ তা জানতে পারল না, কিন্তু চোরের তো বরাত খারাপ। পরের দিন সকালবেলা তাকে দেখে সন্দেহ হওয়ায় সেপাইরা তার হাতে আর কোমরে দড়ি বেঁধে তাকে রাজার কাছে নিয়ে চলল। পথে যেতে যেতে চোর দেখতে পেল যে পথের ধারে এক গাছতলায় এক সাধু বসে রয়েছেন আর অনেকগুলি লোক তাকে ঘিরে বসে তার উপদেশ শুনছে। চোরের হঠাৎ মনে পড়ে গেল তার বাপ যে কথাগুলো বলেছিল তাকে, যে কোনোদিনও সাধু সঙ্গ করো না, পাছে সাধুর উপদেশ কানে যায়। এই ভয়ে তার ইচ্ছা হলো আঙুল দিয়ে নিজের কান দুটো বন্ধ করে রাখে, কিন্তু তার তো হাত বাঁধা। কাজেই সাধুর কাছ দিয়ে যাবার সময় সাধুর কথাগুলো তার কানে এসে পৌঁছালো। সাধু তখন ভক্তদের বলছেন, দেবতাদের চোখের পলক পড়ে না, তাদের পা মাটি স্পর্শ করে না, আর তাদের কোনো ছায়াও নেই। অনিচ্ছা সত্ত্বেও চোরকে সাধুর এই কথাগুলি শুনতে হলো। সেপাইরা চোরকে ধরে নিয়ে গেল রাজার কাছে। রাজা জিজ্ঞাসা করলেন, তুই রাজকুমারকে খুন করেছিস? তুই তার অলংকার চুরি করেছিস? চোর বলল, না না মহারাজ, আপনি বিশ্বাস করুন, আমি অমন কাজ করিনি। রাজা তখনকার মতো চোরকে কয়েদখানায় বন্ধ করে রাখলেন। এদিকে চোর তার অপরাধ কবুল করল না দেখে রাজা তার রাজ্যে ঢেঁড়া পিটিয়ে দিলেন, যে চোরকে তার অপরাধ কবুল করাতে পারবে তিনি তাকে অনেক পুরস্কার দেবেন। ঢেঁড়া শুনে এক বেশ্যা রাজার কাছে এসে বলল, মহারাজ, আমি চোরকে অপরাধ স্বীকার করাবো, কিন্তু আপনি হুকুম দিয়ে দিন যে সময় আমি কয়েদখানায় চোরের কাছে যাব, তখন যেন কোনো সেপাই আমার সঙ্গে না থাকে। আমি একলা চোরের সঙ্গে দেখা করতে চাই। রাজা তাতেই রাজি হয়ে জল্লাদকে বলে দিলেন, এই বেশ্যার কাছে চোর তার অপরাধ স্বীকার করবার সঙ্গে সঙ্গে তুমি চোরের মাথা কেটে ফেলবে। চোর আমার ছেলেকে খুন করেছে, কাজেই তারও বেঁচে থাকা চলবে না। চোর তো হাত পা বাঁধা অবস্থায় কয়েদখানায় পড়ে রয়েছে, কিন্তু তখন তো নিশুতি রাত। এমন সময় বেশ্যা কালী মূর্তি ধারণ করে কয়েদখানায় প্রবেশ করলো। এমন নিখুঁতভাবে সে কালী সেজেছে যে মানুষ বলে তাকে চেনাই যায় না। কালী মূর্তি এসে চোরের সামনাসামনি দাঁড়িয়ে পড়ল। চোর ডাকাতদের কুলদেবী হলেন কালী। চোর মনে করল স্বয়ং মা কালী এসেছেন তার কাছে। অমনি সে মা কালী ভেবে বেশ্যাকে প্রণাম করল। বেশ্যাও খুশি হলো এবং বলল, বাছা, আমি তোদের কুলদেবী, তোকে রক্ষা করবার জন্যই আমি এসেছি, তোর কোনো ভয় নেই। আমার কাছে তুই সত্যি কথা বল, রাজপুত্রকে খুন করে তুই অলংকার চুরি করেছিস কি না? চোর ভাবল স্বয়ং কুলদেবীই হয়তো আমাকে রক্ষা করবেন বলে এসেছেন, দেবীর কাছে কি আর মিথ্যে কথা বলা চলে? এই ভেবে সে অপরাধ স্বীকার করতে যাচ্ছে, এমন সময় হঠাৎ তার সাধুর উপদেশগুলি মনে পড়ে গেল। সাধু বলেছিলেন, দেবতাদের চোখের পলক পড়ে না, মাটিতে পা স্পর্শ করে না, তাদের শরীরের কোনো ছায়া পড়ে না। এদিকে সামনে দাঁড়িয়ে থাকা কালী মূর্তির তো চোখের পলক পড়ছে, মাটিতে পা দিয়ে দিব্যি সে দাঁড়িয়ে আছে, আর ওই তো তার ছায়াও দেখতে পাচ্ছি। চোর মনে মনে ভাবল, তবে এ তো দেবী নয়, দেবীর ছদ্মবেশ ধরে এ আমাকে দিয়ে অপরাধ কবুল করিয়ে আমাকে খুন করতে চায়। চোর তখন বেশ্যাকে বলল, মা, তুমি তো আমার কুলদেবী, তুমি আমার অন্তর্যামী, মনের কথা তোমার কাছে কি আর লুকানো থাকে মা? তুমি তো জানো মা, আমি রাজপুত্রকে খুনও করিনি, তার অলংকারও আমি চুরি করিনি, মিথ্যে এরা আমাকে কয়েদখানায় পুরে রেখেছে। বেশ্যার চেষ্টা ব্যর্থ হলো। চুরির কোনো প্রমাণ না পেয়ে রাজাও চোরকে ছেড়ে দিলেন। ছাড়া পেয়ে চোর ভাবতে লাগলো, বাবা আমাকে সাধুসঙ্গ করতে বারণ করেছিলেন, পাছে আমি সাধুদের উপদেশ শুনে চুরি করা ছেড়ে দিই। এখন দেখছি ভাগ্যক্রমে আমি সাধুর উপদেশ কানে নিয়েছিলাম, নইলে তো ওই ছদ্মবেশী কালীকে কুলদেবী মনে করে আমি তো সব অপরাধ স্বীকার করতেই যাচ্ছিলাম। ওই সাধু উপদেশই আজ আমাকে প্রাণদণ্ড থেকে বাঁচিয়ে দিল। ক্ষণিকের সাধুসঙ্গে যদি আমার প্রাণ এইভাবে রক্ষা পেতে পারে, তাহলে সব সময় সাধুসঙ্গ করতে পারলে তো আমি অমর হয়ে যাব। চোর তখনই স্থির করলো যে সে আর বাড়ি ফিরে যাবে না, চুরিও করবে না, এখন থেকে সে শুধু সাধুদের সঙ্গে সঙ্গেই ফিরবে। যে ছিল চোর, অসাধু ব্যক্তি, ক্ষণিকের সাধু সঙ্গের ফলে তার জীবন আমূল পরিবর্তন ঘটে গেল। তাই গুরু মহাজনরা বলে থাকেন, ক্ষণকালের সাধুসঙ্গ ভবসাগর পার হবার জন্য নৌকো হয়ে দাঁড়ায়, মানুষকে সব বিপদ আপদ থেকে রক্ষা করে। সৎসঙ্গের এমনই মহিমা। এই সৎসঙ্গের ফলে খারাপ ব্যক্তিরও আধ্যাত্মিক উন্নতি ঘটে। খারাপ চিন্তা ও খারাপ কাজ থেকেও দূরে রাখে এই সৎসঙ্গ।
এবং জীবনের মূল লক্ষ্যে পৌঁছে দিতে সাহায্য করে। সাধুসঙ্গের প্রভাবে মানুষ নিঃস্বার্থ ও পরোপকারী ব্যক্তি হয়, সৎ ব্যক্তিতে রূপান্তরিত হয় এবং ঈশ্বর উপলব্ধির পথে অগ্রসর হতে থাকে। যেমন এই গল্পে চোরেরও মনে হয়েছে বাড়ি ফিরে না গিয়ে চুরি না করে সাধুদের সাথেই জীবন কাটানো উত্তম।